আমাদের আর কি চাওয়ার থাকতে পারে এখন বলেন? এখন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক, ও পিএইচডি করবে ইনশাল্লাহ সামনে, তারপরে শিক্ষকতা করবে এবং সম্ভবত ইউএসএতেই থেকে যাবে ও। তো ওর এস্টাবলিশমেন্টই আমাদের একমাত্র সন্তুষ্টি এখন। আমরা তো দুজন, আমার এই ডিসেম্বরে ষাট বছর পূর্ণ হবে, তো আমাদের আর কি চাওয়ার থাকতে পারে এখন বলেন?
তারপরেও ধরেন চাওয়া বলতে কি যে বছর ষাট বছর বয়স, অনেকেই এক ধরনের মানসিক বিষণ্ণতায় ভোগে।
হুম, না, আমার কোনো ওই ধরনের মানসিক বিষণ্ণতা নাই। আমার ইদানিং একটা কথা হচ্ছে, একটা মানে একটা ইসে যে হয়তো একটা নতুন টেলিভিশন চ্যানেল স্পোর্টসের খুলছে, যদি ওটা খোলে এবং ওরা যদি আমাকে আমন্ত্রণ জানায়, আমি হয়তো ওই চ্যানেলটাতে জয়েন করব। একজন বিখ্যাত স্পোর্টস সংগঠকই এই চ্যানেলটা, মানে আমি ওনাদের নামটা এখনই বলছি না, উনি হয়তো এই চ্যানেলটা খুলবেন, খুললে আমি ওই, আর আমি যদি আমাকে যদি আমন্ত্রণ জানায় আমি ওই চ্যানেলটাতে জয়েন করব।
ঠিক আছে, সমস্যা নেই, করবেন। সেক্ষেত্রে কি এই যে এই পার্টটা বন্ধ করে দিবেন, মানে শুধু ওই ওই ওটা নিয়েই আবার থাকবে?
একদম জি।